কথা বলতে পারছি না এখন সব শুকিয়ে যাচ্ছে ভিতরে সব কিছু নষ্ট কিছু নাই দেখছেন তো থাক বললো কালকে প্রধান আসবে বিকেলে এসে দেখে একটা তিরপল দেবে কালকে গতকালের কালবৈশাখীর ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জয়সিংহ চক কালুপাড়া এলাকায় ঝড়ের তাণ্ডবে ভেঙে পড়েছে একাধিক মাটির বাড়ি প্রকাণ্ড কয়েকটি গাছও বেশ কয়েকটি বাড়ির ওপর ভেঙে পড়েছে বাড়ি ছাড়াও একটি স্টেশনারি দোকানও ক্ষয়ক্ষতি হয়েছে ঝড়ের তাণ্ডবে একটি ইলেকট্রিক খুঁটি রাস্তার মাঝ বরাবর পড়ে গেছে এক কথায় কালুপাড়ার মানচিত্রটাই যেন বদলে দিয়ে গেছে কালবৈশাখীর এই ঝড় কিন্তু এত ক্ষয়ক্ষতি হলেও এখনো পর্যন্ত কোনো সাহায্য পাননি এলাকার বাসিন্দারা মানে আমরা বাড়িতে ছিলাম কালকে মানে আমার স্বামী নামাজ পড়ছিল নামাজ পড়তে পড়তে আমি বাড়িতে শুয়েছিলাম আমার বৌমা এখানে বাচ্চা নিয়ে শুয়েছিল ঝড় যখন ঝড়টা উঠেছে তখন আমার স্বামী নামাজ পড়তে পড়তেই মানে নামাজটা দু ডেকার নামাজ বাকি ছিল ওইটা বন্ধ করে দিয়ে আমাদেরকে বলছি কি তোমরা বাইরে এসে ঝড় হচ্ছে আমি তখন আমার স্বামীকে বললো যে কি ঝড় তো হচ্ছে তো কি হবে হোক না ঝড় বলা সঙ্গে সঙ্গে পিছনে দুটো গাছ ছিল ওই গাছগুলো এইখানে প্রথমে পড়লো পড়ার পরে তো আমার স্বামী আজান দিতে লাগলো আজান দিবার পরে আমার স্বামী আমাকে বলছে দেখি তোমার বৌমা কে বলছে দেখি তোমরা বাইরে বেরিয়ে এসো বাইরে বেরিয়ে এসো আমরা বাইরে বেরোই নি যখন এই গাছটা যখন পড়লো তখন আমরা যে এবার কোনটা দিয়ে যাবো আমরা কোনো রাস্তা পাইনি। আমরা তখন এইটা দিয়ে ঝাঁক করে বেরোলাম মানে আমার এই যে পাশের বাড়ি আছে ওই পাশের বাড়ি দিয়ে আমরা ঠাই নিলাম ক্ষতি হয়েছে মানে এই তো ঘর ভেঙে ক্ষতি হয়েছে সবই তো ক্ষতি হয়ে গেছে ঘর চলে গেছে দু কামরা ঘর চলে গেছে চলে গেছে আর কিছু আছে কিচ্ছুই নেই কিচ্ছুই নেই তো মানে আমাদের থাকার মতন আমাদের যে মাথা গুজা থাকবো সেটুকু আমাদের সব শেষ হয়ে গেছে

के दाई नहीं गो दाई नहीं हमारे के हाँ बोल चेस वाला जो कुन बाई चलने बोल चेस तो उनकी बोल चेस जैसे क्या कुन पेपा पेतो पारा ना पारा कुन देरी हो बे ये रो कुन बोल ऐसा तीर बोल दी थी कि ना ना तीर बोल फिर बोल किच्छ दाई ना हमारे के যে কালকে ঘটনা পাচ্ছেন আমার কথা বলতে পাচ্ছি না সত্যি যাচ্ছে বেরি ভয় কত জায়গায় ছুটছি গাছটা কালাবার জন্য লোক পাচ্ছেন না আর সব পূজবাড়ি যেতে আরндиতে লেবা আসছে না এখন ভয়ঙ্ক হয়ে আছে করে বাইরেতে থাকতে পাচ্ছি না কোন রকমের মানুষ সব কেটে কুটে বার করে দিয়ে গেছে আর ঢুকতে চাবি লাগিয়ে দিচ্ছি কেউ আসতে সব কিছু নষ্ট কিছু নাই দেখছেন তো কাজ নষ্ট সব গুঁড়ো হয়ে গেছে ভয়ঙ্কর গেছে ওই যে পাশের বাড়ি আমার একটা ভাই আছে প্রতিবন্ধী তার বাড়িতে আছি উঠোনে আছি তার উঠোনে আছি বাড়ির জন্য বললে কি বলছে বলছে প্রধান তো নাম এছে আমার স্ত্রীর নামে হ্যাঁ পঞ্চায়েতে গেল বলছে এই লটে আসবে পরের লটে আসবে আমার নাম ইদ্রিশ আলী খান

থেকে মধ্যে ঘটনাটা তো আমি আমি ছিলাম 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 বাইরেতে একটু সাড়ে নটার বাজারে ছিলাম তো আমার মা ছিল বাবা ছিল আমার স্ত্রী ছিল আমার বাচ্চা ছিল একটা আড়াই বছরে ওনারা বাড়ির ভিতরে ছিল তখন যখন ঝড় উঠে গেছে তখন আমাকে ফোন করছে আমার স্ত্রী যে তুমি বাড়িতে আসো আমি ছুটে এসে দেখতে করতে দেখছি এখানে গাছ ভেঙে পুরো বাড়ির সমেত পড়ে গেছে পড়ে যাওয়ার পরে তো ওরা যা হোক করে আমার বাচ্চাটাকে নিয়ে বাইরে এসে পাশেই আমার একটা চাচার বাড়ি তার বাড়িতে গেল যে ঠাঁই নিলো আমিও এলাম যে কাল রাত্রে কোনো খাওয়া দাওয়া নেই বাড়িতে এরকম অবস্থা আমাদের পাশেই মেম্বারের বাড়ি মেম্বার হচ্ছে আমার চাচা হয় পাড়ার সময় চাচা হয় চাচাকে বললাম চাচাই এলো এসেও দেখলো দেখে আমি বললাম তাহলে প্রধানকে ফোন করেছেন বলে হ্যাঁ প্রধানকে ফোন করেছি সবাইকে বলেছি প্রধান বলেছে আমি পঞ্চাশ তো আমার মাধবপুর অঞ্চলে ক্ষতি হয়েছে আমি সব জায়গায় ঘুরছি আমি চেষ্টা করব বিকেলবেলা যাবার এখন পর্যন্ত কি খবর হয়েছে না হয়েছে আমার কাছে কী সত্যি কি মিথ্যা আমি জানি না তো আমি চাইছি যে এর আগে আমি অনেকবার বলেছি মেম্বারকে বলেছি এবং কি প্রধানের কাছে গেছি যে আমার অবশ্যই একটা বাড়ি দিন আপনি একটা অবশ্যই আমাকে ইন্দিরাবাসন দিন কোনোদিনও বলেনি যে হ্যাঁ দেবো কিন্তু আমার থেকে যারা বড় লোক যারা পাকার বাড়ি আছে সেই বাসন পেয়ে গেছে তার ইন্দিরা বাসনের বাড়ি হচ্ছে যার পাকার বাড়ি আছে কিন্তু আমার এখন পর্যন্ত বাড়িটা দেয়নি প্রতিশ্রুতি হ্যাঁ আমি দেখেছি লিস্টে নাম আছে যে কিন্তু এখন পর্যন্ত আমার আমার বাড়ি দেয়নি আমি সবার লাটে লাটে টাকা টাকা গেল কেন না না পাবি যার যেমন নাম আছে তেমন পাবে ঠিক আছে আমি চাইছি যে ইমিডিয়েটলি আমাকে কিছু একটা ব্যবস্থা করে দিই আমার আড়াই বছরের বাচ্চা কিনে আমি কোথায় থাকবো কতদিন আমি লোকের বাড়িতে রাত কাটাবো চাইছি যে যত তাড়াতাড়ি আমাকে সরকার কিছু একটা সহযোগিতা করে বাড়িটা মতন থাকার মতন আমার ঠাঁইটা যেন আমি চাই এটা ত্রিপলের কথা বললাম মেম্বারকে তিরফোলের লেগে বললো প্রধানকে আমি বলেছিলাম যে না তিরপল দেয় না যেটা বললো আজকে রোববার পঞ্চায়েত বন্ধ কালকে তোকে তিরপোল দেবো এটা এবার কি করে বলবো যে তিরপোল আছে ও তো বলছে আমার বাড়িতে কোনো তিরফল নেই কিন্তু বলছে বাড়ি চালা হচ্ছে সব কিছুই করছে তিরপল আছে কিন্তু তিরপোল দিচ্ছে না আমার নাম মেহেরাজ আলী খান কালুপাড়া জয়সিংহ চক মাধবপুর পঞ্চায়েতের আমি চাই যত তাড়াতাড়ি একটা আমার ব্যবস্থা নেয় সেটাই ভালো কিন্তু যদি আবার আজকে ঝড় বৃষ্টি হয় আমার বাড়িতে যে মাল সামান আছে আমি বার করার মতন পরিস্থিতিতে নেই আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না তাহলে আর দেরি কেন আজই আসুন সারদা বিদ্যাপীঠে আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল সারদা বিদ্যাপীঠ স্মার্ট ক্লাস প্লে জোন প্লে হাউস পর্যাপ্ত কম্পিউটার পরিশ্রুত পানীয় জল সিসি ক্যামেরা সুবিশাল ক্যাম্পাস লাইব্রেরি কনভেন্ট এডুকেটেড টিচিং স্টাফ ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপিঠে প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে ঠিকানা বসন্তপুর আরামবাগ হুগলি বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন জিরো সিক্স থ্রি এইট ফাইভ ওয়ান ফাইভ ফাইভ জিরো অথবা যোগাযোগ করুন সিক্স টু নাইন ফাইভ টু জিরো টু ফোর থ্রি নাইন এই নম্বরে